নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চারা পোনা মাছের ঝোল করে দেখাবো। এর জন্য আমি চারা পোনা মাছ নিয়েছিলাম চার পাঁচ পিস মতো। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, আর একটা ছোটো সাইজের টমেটো, আর এক টুকরো আদা, আর এক চামচ মতো জিরে। খুব কম মশলাই করব, কারণ মাছগুলো তো টাটকা হয়, সেই জন্য অল্প কিছু দিলেই ভালো, অল্প মশলা দিলেই ভালো লাগে খেতে। এবার মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একবারেই দিয়ে দিলাম, মাছ ভাজাও হয়ে যাবে, মাছ রান্নাটাও হয়ে যাবে। মাছগুলো ভেজে নিচ্ছি এবারে। গরমে এরকম টাটকা মাছের ঝোল বেশ খাওয়া শরীরের পক্ষে বেশ ভালো। ভালো করে মাছটা ভেজে নিলাম। এবার এই তেলটার মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, আর এক চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দেবো। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিলে বেশ সুন্দর ঝোলের গন্ধটা সুন্দর হয়। পেঁয়াজ ছাড়াও করা যায় মাছটা রান্না আদা জিরে বাটা দিয়ে। তো আমি একটা পেঁয়াজ দিয়েছিলাম। আমি মাছটা রান্না করছি কাঁচকলার আলু দিয়ে ঝোল, সেই জন্য কাঁচকলাটা দিয়ে দিলাম। আর কাঁচকলাটা কেটে রাখলে না কালো দাগ হয়ে যায়, তার জন্য আমি হলুদ জলে চুবিয়ে রেখেছিলাম। আর আলু দিয়ে দিলাম, দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব। কাঁচা কলা দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। পরিমাণ মতো নুন দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আলু আর কাঁচকলাগুলো ভেজে নিতে হবে।
এবার করে রাখা যেই মশলাটা ওটা দিয়ে দিলাম, আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এটাতে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এসব কিছুই দিইনি। টাটকা মাছের ঝোল এইভাবে করলেই ভালো হবে। আর সামান্য চিনি দিলাম। চিনি দিলে রান্নাটায় ব্যালেন্স আনবে আর ভালোও লাগে খেতে। তোমাদের কারুর ইচ্ছা না হলে দেবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছিলো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। কাঁচকলার আলুটা সেদ্ধ করার জন্য গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আলু আর কাঁচকলাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছের ঝোলটা মাছের মধ্যে ঢুকবে আর মাছের ঝোলটা টেস্টও হবে। গ্যাসটা কমিয়ে ছ সাত মিনিট ফুটিয়ে নেবো আমি। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমার মাছের ঝোলটা রান্না করে পরিবেশন।